সংবাদ প্রকাশ করার লক্ষ্যে রাজধানীর কদমতলী থানা এলাকায় বসবাসরত পেশাদার সাংবাদিকদের নিয়ে গঠিত হল কদমতলী সাংবাদিক ক্লাব। গত ছয় জুন বৃহস্পতিবার রাত এগারোটায় রায়েরবাগ বাস স্ট্যান্ড সংলগ্নে সাজেদা বিলায় অবস্থিত অ্যাডভোকেট মহিউদ্দিন পাঠাগার কক্ষে এই ক্লাবের আত্মপ্রকাশ ঘটে। এ সময় উপস্থিত সাংবাদিকদের কণ্ঠভোটের মাধ্যমে ক্লাবের প্রতিষ্ঠাকালীন কমিটি গঠন করা হয়।
যে কদমতলী থানার প্রেস ক্লাব নেতৃত্বের মধ্যে অনেক সংকট আছে এবং এই সংকটটা অনেকটা সাংঘাতিক, মারাত্মক রকমের। আমরা এই সংকটটা দেখতে চাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আহ্বায়ক কমিটির মাধ্যমে অন্যান্য যে দায়িত্বগুলো, এগুলো যাতে ফুলফিল করা হয় খুব দ্রুত সময়ের মধ্যে। আর তৃতীয় হচ্ছে যে আনোয়ার হোসেন আকাশ ভাই, হ্যাঁ, আর আর আনোয়ার হোসেন আকাশ ভাই যে কথাটা বললেন যে গন্ডারের চামড়া, আমরা এই গন্ডারের চামড়া কিন্তু দেখতে পাই না।
তারেক সাহেব একটা স্থায়ী কমিটি।
আমরা চাই যে আসলে গন্ডারের চামড়াটা হোক এবং এই সংকটটা যাতে আমরা কোনোদিন আর চাই না।
সঠিক। বসো, ধন্যবাদ।
কমিটিতে সভাপতি পদে দৈনিক নতুন সময়ের ব্যবস্থাপনা সম্পাদক কাঞ্চন চৌধুরী সুমন এবং সাধারণ সম্পাদক পদে দৈনিক আমার সংগ্রাম পত্রিকার senior sub editor engineer Mahmudul Hasan ও সিনিয়র সহসভাপতি পদে অ্যাডভোকেট মহিউদ্দিন আহমেদ শাহিন নির্বাচিত হয়েছেন। নির্বাচিত কমিটি মেয়াদ এক বছর। আগামী সাত কর্মদিবসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের জন্য নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে দায়িত্ব অর্পণ করা হয়। সিদ্ধান্ত শেষে নবনির্বাচিত কদমতলী সাংবাদিক ক্লাব এর তিন সদস্য বিশিষ্ট নির্বাচিত কমিটির নাম ঘোষণা করেন ঢাকা জজ আদালতের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট ওহিদুন নবী বিপ্লব। অনুষ্ঠানের সঞ্চালনা করেন সিএনএন বাংলা টিভির senior staff reporter K M Sulaiman Hossain. স্বাধীন সংবাদ ডেস্ক রিপোর্ট।